আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি অশ্মি শুজে। তো অশ্মি শুজে যে সুন্দর সুন্দর স্নিকার লেডি শুজ দেখাবো, আপনারা কিন্তু এই লেডি শুজগুলো থেকে আপনাদের পছন্দের শুজগুলো নিয়ে নিতে পারবেন। তো ভাইয়ার হাতে যে শুজটা দেখতে পাচ্ছেন, এই শুজটা কিন্তু অনেক অনেক সুন্দর, দুই দুইটা কালার ভার্সন। যার যেটা ভালো লাগবে আপনারা as soon as possible order করে ফেলবেন, স্টক কিন্তু লিমিটেড।
জি,
আপনাদের জন্য কিন্তু আমরা এটা আবার রিস্টক করেছি। আমরা দামটা বলে দিই ভাইয়া, সাইজ সাইজ কত থেকে কত আছে, দাম কত?
এটা সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
আর এটার কালার হবে দুইটা।
আচ্ছা
আর জুতা কিন্তু খুবই স্পেশাল, একদম ফিতার মতো ফ্যাশন লেখা আছে, একেবারে ফ্যাশনেবল স্টাইলিশ জুতা।
আচ্ছা আচ্ছা, ফিতার মধ্যেও কিন্তু ফ্যাশন লেখা আছে, দারুণ।
হ্যাঁ,
আচ্ছা, কত আসতেছে এটা দাম?
এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে।
দুই হাজার টাকা। আচ্ছা, দুই হাজার। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই, আঠাইশশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠাইশশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে কালেকশনটা দেখাই, হাতেরটা হাতেরটা ফুলেরটা দেখাই দেন।
এটা এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইস। নেক্সট কালেকশন দেখাবো, এটা হচ্ছে থার্টি থার্টি সিক্স থেকে ফোরটি ওয়ান পর্যন্ত।
এটা সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত যাবে, সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত যাবে।
আচ্ছা, নেক্সট
কালার, এটা কিন্তু তিনটা কালার আছে, তিনটা কালার সুন্দর। এগুলো আঠাইশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
দেখি, তিনটা কালার। ওয়াও, খুব সুন্দর তিনটা কালার।
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার হবে,
আচ্ছা, নেক্সট,
তিনটা কালার, কালো, অফ হোয়াইট আর সাদা।
ওয়াও, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর, অনেক নাইস।
এগুলো প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
আঠাইশশো পঞ্চাশ।
তারপরে এখানে পিঙ্ক কালার হবে, একেবারে স্পেশাল, একদম মনের মতো কালার।
ওয়াও, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এই দেখেন, এটা প্রাইস মাত্র দুই হাজার টাকা প্রাইস। আর এটা কিন্তু অরিজিনাল বাইরের জুতো, হ্যাঁ অরিজিনাল বাইরের।
মাত্র দুই হাজার টাকা প্রাইস। কালার আছে কিন্তু, পিঙ্ক আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
এটা ব্ল্যাক আছে, সাদা আছে,
ওয়াও, ভাইয়ার একদম গেঞ্জির সাথে পুরো মিলে গেছে, ম্যাচিং।
একদম ম্যাচিং। এই এটা প্রাইসটা মাত্র দুই হাজার টাকা প্রাইস আপুদের জন্য।
এটার প্রাইস কত? কিন্তু ভাইয়ারা তো এটা পরবে না, এটা তো আপুরা পরবে।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
ওয়াও, দেখেন খুব সুন্দর, তিন তিনটা ভার্সন, যার যেটা ভালো লাগে।
তিনটা কালার হবে,
তবে পিঙ্কটার উপর চাপ বেশি থাকবে জানি, কারণ পিঙ্কটা আপুরা যেহেতু নিবে, পিঙ্কটা বেশি পছন্দ করে, পিঙ্ক কালো নিবে।
পিঙ্ক নেবে, কালো, এগুলো সবই চলে, যেমন
আর এগুলা কিন্তু যারা জিম করে, জিম যারা করে তাদের জন্য অনেক অনেক প্রয়োজন।
জিম করে তারাও পড়তে পারবে, আবার সাদা যারা কলেজে পড়ে তারা পড়তে পারবে,
আমি নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, কলেজের জন্য সাদাটা অনেক লাগে।
ওই সাদা নিতে পারবে।
এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলতে, ওয়াও ভাইয়া, এটা তো অনেক সুন্দর।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র দুই হাজার।
এটা কিন্তু একেবারে আনকমন একটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা কোথাও পাবেন না, একদম কালো কালো জগতের আলো।
হ্যাঁ ভাইয়া, কালো গেঞ্জি পরাতে একদম মিশে গেছে পুরো একদম। হ্যাঁ, এরপর দেখাচ্ছি, হ্যাঁ এরপরে দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটার প্রাইসটা বলে দেই, দুই হাজার টাকা প্রাইস।
এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। খুবই কমফোর্টেবল, খুবই আনকমন ডিজাইন।
নেক্সট কালেকশন দেখাবো,
আরো ডিজাইন আছে, প্রত্যেকটা জুতাই কিন্তু সুপার হিট।
নেক্সট কালেকশন দেখাবো।
আমাদের দোকানে যে কালেকশন আছে, প্রচুর কালেকশন এসে পড়েছে, সবগুলো জুতা দেখাবো আজকে ভিডিওতে।
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইসটা বলে দেই,
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। আর জুতার কি কোয়ালিটি দেখেন, এগুলো আপনি যখন অর্ডার করবেন হাতে পাবেন, একদম খুশি হয়ে যাবেন, খুবই চমৎকার।
মাত্র দুই হাজার টাকা প্রাইস।
যা আশা করবেন তার চেয়ে বেটার কিছু পাবেন ইনশাআল্লাহ, এর চেয়ে ভালো কিছু পাবেন।
প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আমি এরপরে দেখাচ্ছি, এটা কত?
এই যে এটা পরে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা।
তারপরে যে এটা পরে মাত্র দুই হাজার দুই হাজার টাকা পড়বে।
আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
তারপরে যে এটা পরে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস, একেবারে আনকমন ডিজাইন, কালারও সেই রকম কালার, এই যে কালো যেন কালো।
এটাও পড়বে মাত্র দুই হাজার টাকা, একদম আনকমন। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র
এটা প্রাইস মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে।
দুই হাজার টাকা।
কিন্তু স্টার দেওয়া আছে, স্টার।
হ্যাঁ, স্টার দেওয়া আছে।
এটার মধ্যে কালার হবে সাদা কালার হবে, সাদা।
নেক্সট, ওয়াও, এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
এটাও প্রাইস থাকবে সেম মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে। আর হিল হবে ভিতরে তিন ইঞ্চি হিল।
আপনারা এই কয়দিন শুজের ভিডিও দেই না, আপু শুজের ভিডিও দেন না কেন, আপু শুজের ভিডিও কোথায়? এই জন্য কিন্তু আমরা আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর শুজের ভিডিও নিয়ে আসছি কালেকশন করে তারপরে।
কালেকশন করছি আগে, আমরা এই কয়দিন কালেকশন করছি।
আর আমরা কিন্তু এতদিন ব্যাংকক বাজার থেকে ভিডিও দেখিয়েছি, এখন আমরা ব্যাংকক বাজার থেকেও দেখাবো, অশ্মি শুজ থেকেও দেখাবো। আমাদের কালেকশনগুলো কিন্তু একদম ইউনিক থাকবে। আপনারা আমাদের অশ্মি শুজেও আসবেন, আপনারা আমাদের ব্যাংকক বাজারেও আসবেন। এটার প্রাইসটা একটু বলে দেই,
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা প্রাইস।
এটার মধ্যে কালার হবে, পাশাপাশি অনেকগুলো ডিজাইন হবে।
ওকে, হ্যাঁ, এটা এটা হচ্ছে
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে।
মাত্র দুই হাজার টাকা প্রাইস। ওবায়দুল্লাহ ভাইয়া যেহেতু অশ্মি শুজেও আছে, আবার যেহেতু ব্যাংকক বাজার আছে, তাহলে বুঝতে হবে যে দুইটাই ওবায়দুল্লাহ ভাইয়া।
হ্যাঁ
তো এটার প্রাইসটা বলে দেই,
হ্যাঁ একটা সাদা। এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
মাত্র দুই হাজার টাকা।
এটার মধ্যে অনেকগুলো কালার হবে।
ওকে, আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
পরে এখানে এটার মধ্যে পাশাপাশি কালার হবে, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
স্নিকার্স কিন্তু অনেক কমে পাবেন, কিন্তু সেগুলো পরলে পায়ে অ্যালার্জি হবে, তো এগুলো খুব ভালো হবে।
ওয়াও, এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই, দুই হাজার টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আমি নেক্সট কালেকশনটা দেখাবো, একটু এই পাশে চলে আসেন ভাইয়া।
এই যে এটা পড়বে মাত্র দুই হাজার টাকা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা প্রাইস। তারপরে এই যে এটা প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ এটা হলো একদম হালকা, হ্যাঁ শীত উপলক্ষে আপডেট।
নেক্সট আমি ব্ল্যাকের মধ্যে একটু ফুলের কাজ দেখাচ্ছি। এটা কিন্তু আসন্ন শীত আসতেছে, বা রেগুলার বোরখার সাথে পরার জন্য কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারবেন। এটার প্রাইজিংটা বলে দিচ্ছি, এটার প্রাইজিং হচ্ছে মাত্র বারোশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা প্রাইস।
আমি নেক্সট কালেকশন দেখাবো।
এটা কিন্তু একেবারে হালকা জুতো,
ফুলের কাজটা অনেক সুন্দর, মনে হচ্ছে কি হাতে কাজ করা। আর এটা কিন্তু সকের মতো, মানে সকের মতো পায়ের সাথে এঁটে থাকবে, পায়ের মধ্যে এক্সট্রা কোনো বালি টালি কিচ্ছু ঢুকবে না, মোজা পরতে হবে না।
সফট লাগবে। আর এটা কিন্তু অরিজিনালটা, হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ বুঝে পড়তে হবে না।
এটা পাটাকে খুব সুরক্ষিত রাখবে। আর বিশেষ করে যাদের পা ফাটার প্রবলেম আছে তাদের জন্য তো আরো ভালো। আমি এটার কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটার অনেকগুলা কালার আছে, ব্ল্যাক আছে, তারপর ব্লু অ্যাশটা আছে।
কালার হবে, পাশাপাশি ডিজাইন হবে,
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
আমি নেক্সট কালেকশনটা দেখাবো।
এটার মধ্যে আরেকটা কালার হবে হোয়াইট কালার বর্তমানে,
ওয়াও ওয়াও, খুবই সুন্দর। এটার প্রাইসিংও হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকবে সে মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
আমি নেক্সট কালেকশন দেখাবো।
তারপরে এই যে আরেকটা ডিজাইন হবে ব্ল্যাক কালারের মধ্যে, আর এক ইঞ্চি ফ্ল্যাট সোলের মধ্যে থাকবে। এটা খুবই চমৎকার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আমি এরপর দেখাচ্ছি এটা, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা প্রাইস।
তারপরে এই যে আরেকটা দেখেন কত সুন্দর জুতোটা, একদম লেটেস্ট, সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে। তারপরে আরেকটা ডিজাইন হবে, এই ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, এটার প্রাইসটা কত?
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো।
আরেকটা ডিজাইন আছে, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন।
আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ। এটার প্রাইসটা
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস। আমি নেক্সট কালেকশন দেখাবো।
এটার মধ্যে ব্ল্যাক কালার দেওয়া যাবে, এই যে ব্ল্যাক কালার,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এরপরে কালেকশন দেখাবো।
আর আমি এখন যেগুলো দেখাবো, এই যেগুলো মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে। এটা এটা কিন্তু দুই ইঞ্চি হিল হবে কিন্তু।
ওয়াও, খুবই সুন্দর। এটা পনেরোশো টাকা, দুই ইঞ্চি হিল, এটা ভিতরের দিকে হিল থাকবে।
হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে তিন ইঞ্চি হিডেন হিলের মধ্যে এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার টাকা প্রাইস থাকবে।
আমি এরপরে কালেকশন দেখাচ্ছি। তিন ইঞ্চি হিল, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
তারপর আরেকটা জুতো দেখাবো, একদম রেগুলার রাফ ইউজ করার জন্য, যারা মানে একটু জিম টিম করেন তাদের জন্য।
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা প্রাইস।
এক হাজার টাকা প্রাইস।
এটা কিন্তু খুবই লং লাস্টিং জুতো এবং আপনার ওয়াশ করতে পারবেন, খুব হালকা, এক হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে এক হাজার টাকা।
আর এই জুতোগুলো হবে মাত্র দুই হাজার টাকা প্রাইস, একেবারে নিউ কালেকশন
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
মডেল আছে, মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে।
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার। এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে।
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালারটা দেওয়া যাবে, এই যে ব্ল্যাক কালারটা মাত্র দুই হাজার টাকা প্রাইস, খুবই আনকমন ডিজাইন।
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আর ছেলেদের দুটো ডিজাইন দেখাবো। ছেলেদের এগুলো সাইজ হবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে, আর প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা প্রাইস।
এটা একটা কালার হবে ব্ল্যাক কালার, এটাও প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, আর সাইজ হবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে ছেলেদের।
ওকে,
আরেকটা ডিজাইন আছে,
এটার প্রাইসটা বলে দেই, বাইশশো টাকা প্রাইস।
এটা প্রাইস মাত্র বাইশশো টাকা প্রাইস। এটা সাইজ হবে আপনার থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, বড়দের, ছেলেদের জুতো।
আচ্ছা আচ্ছা, তো আমরা আপনাদেরকে আমাদের অশ্মি শুজের কালেকশন দেখিয়ে দিব এখন। তো আমাদের আর কয়টা শুজ দেখানো বাকি আছে, বুটগুলো বাদে এই পাশেরগুলো দেখা দেন, বুট বাদে এই যে চারটা আছে। হ্যাঁ, আমরা অশ্মি শুজে চলে আসছি। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আমরা দেখিয়ে দিব। এটার প্রাইসটা আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এইটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আর যাদের ফোনে অলরেডি ব্যাংকক বাজারের নাম্বার সেভ করা আছে, তারা ব্যাংকক বাজার নাম্বারে সেভ করলেও কিন্তু কল দিলে হয়ে যাবে।
হ্যাঁ, এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা আঠারোশো পঞ্চাশ টাকা। নেক্সট
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
এটা হলো বাচ্চাদের বুট, হ্যাঁ, এটা লেডিস জুতো না।
আচ্ছা, নেক্সট
এটা আপনার সাইজ হবে একত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ, ছত্রিশ পর্যন্ত।
একত্রিশ থেকে ছত্রিশ। নেক্সট নেক্সট অ্যাড্রেস অশ্মি শুজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by thirty four thirty five. Contact number বলে দিচ্ছি zero one six four one seven two six four double one. এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অশ্মি শুজ থেকে পছন্দের শুজ কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends, এবং যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।